Welcome everyone. আজকের ক্লাসে আমরা ইউ এর জন্য আ কখন হয় এই নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি ইউ এর জন্য আ বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় হয়ে থাকে। যেমন এ এ থেকে শুরু করে জেড পর্যন্ত আমি এখানে লিখেছি। এই টিপসের মাধ্যমে, ম্যাজিক টিপসের মাধ্যমে আজকে আমরা শিখব ইউ এর জন্য আ কখন হয়। ওতে পুরো ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ। চলো, ইউ এর জন্য আ হয় যেমন পি ইউ টি এর উচ্চারণ হয় পুট এবং এন ইউ টি এর উচ্চারণ হয় নাট। তাহলে কোশ্চিন হচ্ছে এখানে ইউ এর জন্য হস্যকার সাউন্ড হচ্ছে এবং এখানে ইউ এর জন্য আকার সাউন্ড পাচ্ছি। আমরা তাহলে বুঝবো কি করে ইউ এর জন্য কখন হস্যকার করব এবং কখন আকার করব। এর ক্ষেত্রে ম্যাজিক টিপসটি হচ্ছে এখানে আমরা এটাকে দেখে বুঝতে পারবো কখন হস্যকার হবে এবং কখন আকার হবে। কিন্তু এর আগে আমাদের আরেকটা টিপস জানতে হবে, সেটা হচ্ছে যেমন পি ইউ টি এর উচ্চারণ হয় পুট। এর ক্ষেত্রে টিপসটি হচ্ছে ইউ যদি কোনো শব্দের মাঝে থাকে, ইউ যদি কোনো শব্দের মাঝে থাকে এবং ইউ এর দুপাশে, এক পাশে এবং আরেক পাশে, দুপাশে যদি দুটো কনসোনেন্ট থাকে, ভালো করে শুনো, ইউ যদি কোনো শব্দের মাঝে থাকে এবং ইউ এর দুপাশে, এক পাশে কনসোনেন্ট আরেক পাশে কনসোনেন্ট, দুপাশে দুটো কনসোনেন্ট এবং মাঝে যদি ইউ থাকে, তখন আমরা ইউ এর জন্য আকার সাউন্ড করি। এবং এখানে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে পুরো শব্দের মধ্যে একটি মাত্র ভাওয়েল you নিজে থাকবে, তখন ইউ এর জন্য আকার সাউন্ড হবে। ক্লিয়ার? এবার এখানে দেখো ইউ আছে, ইউ এর এক পাশে টি কনসোনেন্ট আরেক পাশে পি কনসোনেন্ট, তার মানে ইউ এর জন্য আকার সাউন্ড হবে। পুরো শব্দের মধ্যে একটি মাত্র ভাওয়েল you আছে, কিন্তু এর উচ্চারণ পাট না হয়ে পুট কেন হয়েছে? এর জন্য আমাদের এবার দ্বিতীয় নম্বর টিপস, যেটা হচ্ছে সিক্রেট টিপস, এই টিপসটা জানতে হবে। এ থেকে শুরু করে জেড পর্যন্ত, এ থেকে শুরু করে জেড পর্যন্ত আমি এখানে লিখলাম, ওটাকে মিডিলে রাখলাম। ও এর উপরে যতগুলো আছে এদেরকে আমরা বলবো আগে, এবং ও এর নিচে যতগুলো আছে এদেরকে আমরা বলবো পরে। এবার আগের লেটারের সঙ্গে যদি ইউ থাকে তখন সেই ইউ এর জন্য আকার সাউন্ড করব। ক্লিয়ার? মানে ও এর উপরে যতগুলো লেটার আছে এর পাশে যদি ইউ বসে তখন সেই ইউ এর জন্য আমরা আকার সাউন্ড করব, এবং ও এর নিচে যতগুলো লেটার আছে এর পরে যদি ইউ বসে তখন সেই ইউ এর জন্য হস্যকার সাউন্ড করব। তাই এখানে দেখো, এখানে আকার লিখেছি এবং এখানে হস্যকার লিখেছি। আমরা এ থেকে জেড পর্যন্ত লিখবো, ওটাকে রাখবো মিডিলে, ও এর আগে যতগুলো পড়বে এর ঠিক পরে যদি ইউ থাকে তখন ইউ এর জন্য আকার সাউন্ড করব, এবং নিচেরটা, নিচের যতগুলো লেটার আছে এর ঠিক পরে যদি ইউ থাকে তখন সেই ইউ এর জন্য হস্যকার সাউন্ড হবে। ক্লিয়ার? এবার চলে আসো এখানে পি ইউ টি এর উচ্চারণ পুট হবে না পাট হবে, আমরা এই টিপসের মাধ্যমে ইজিলি চেক করতে পারবো। এবার এখানে দেখো ইউ আছে, ইউ এর আগে, আগে মানে হচ্ছে যেখানে ইউ আছে এর ডান দিকে হচ্ছে পরে এবং বাঁ দিকে হচ্ছে আগে। ইউ যেখানে থাকবে তার বাঁ দিকে চেক করব, মানে ইউ এর আগে। ইউ এর আগে কি আছে? পি। এবার এই পিটা কোথায় আছে, উপরে না নিচে? যদি উপরে থাকে তাহলে ইউ এর জন্য আকার সাউন্ড করব, এবার যদি নিচে থাকে তখন ইউ এর জন্য হস্যকার সাউন্ড করব। চলো আমরা এবার পিটাকে খুঁজি, পিটা কোথায় আছে? পিটা নিচে আছে, নিচে আছে তার মানে ও এর পরে আছে, তাহলে পি এর জন্য এখানে পি এর জন্য এখানে প হবে এবং ইউ এর জন্য হস্যকার সাউন্ড করব। যদি আমার পিটা এখানে থাকতো তাহলে ইউ এর জন্য আকার সাউন্ড হতো, তাহলে এর উচ্চারণ কি দাঁড়াবে? চলো, পি এর জন্য ও, ইউ এর জন্য ইউ এর জন্য আকার এবং টি এর জন্য টো, তাই তো? একদমই না, কারণ পিটা আমার নিচে আছে। পি যদি নিচে থাকে তখন আমাদের এই উচ্চারণটা করতে হয় না। পি এর জন্য প হয়, ইউ, ইউ এর জন্য হস্যকার। কেন? কারণ পিটা ও এর নিচে আছে, ও এর নিচে যতগুলো থাকবে ঠিক তারপরে যদি ইউ থাকে তখন ইউ এর জন্য হস্যকার হবে, তাই ইউ এর জন্য হস্যকার এবং টি এর জন্য টো। তাহলে এর উচ্চারণ কি হলো? পি ইউ টি, পুট। একে আমরা ভুল করেও পাট বলতে পারবো না। এবার আমরা দেখে নেব ইউ এর জন্য আ তাহলে কখন হবে। যেমন এক্সাম্পল দেখো, এন ইউ টি এর উচ্চারণ নাট হবে নাকি নুট হবে? এখানে ইউ আছে, ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে, পুরো শব্দের মধ্যে একটি মাত্র ভাওয়েল you আছে, তার মানে ইউ এর উচ্চারণ আ হওয়ার জন্য তৈরি। এবার আমাকে এই টিপসটা চেক করতে হবে। যদি এই টিপসে পড়ে তাহলে আ, আর যদি এটাতে পড়ে তাহলে হস্যকার। এবার এর আগে কি আছে? এন। এনটা আমার কোথায় আছে? উপরে নাকি নিচে? এন যদি উপরে থাকে তাহলে আকার, নিচে থাকলে হস্যকার। এনটা আমার উপরে আছে, তার মানে কি? তার মানে ইউ এর জন্য এখানে আকার সাউন্ড করব, এখানে কিন্তু ইউ এর জন্য হস্যকার সাউন্ড করতে পারবো না। টিপসটা হচ্ছে ওকে আমরা রাখবো মিডিলে, ও এর উপরে যতগুলো লেটার আছে এক ঠিক পরে যদি ইউ থাকে তখন ইউ এর জন্য আকার সাউন্ড করতে হয়, এবং নিচের লেটার এর ঠিক পরে যদি ইউ থাকে তখন ইউ এর জন্য হস্যকার সাউন্ড করব। যেহেতু এখানে এন উপরে পড়ছে, তাহলে ইউ এর জন্য এখানে আকার সাউন্ড হবে। তাহলে এন এর জন্য দন্ত ন, ইউ এর জন্য আকার এবং টি এর জন্য টো। কি হলো? এন ইউ টি, not. একে আমরা ভুল করেও নুট বলতে পারবো না। তাহলে ক্লিয়ার? You এর জন্য আ কখন হবে? প্রথমে আমাদের চেক করতে হবে যেখানে ইউ থাকবে তার দুপাশে দুটো কনসোনেন্ট আছে কিনা এবং পুরো শব্দের মধ্যে একটি মাত্র ভাওয়েল you থাকতে হবে। যদি এর বেশি ভাওয়েল হয়ে যায়, দুটো তিনটে, তখন এই টিপসটা কাজ করবে না। ক্লিয়ার? যদি এই কন্ডিশনটা স্যাটিসফাই করে তখন আমি চেক করব এই টিপস, এ থেকে শুরু করে জেড পর্যন্ত। ওটাকে রাখবো মিডিলে, যদি আগে পড়ে ওই এর আগে মানে উপরে তখন আ করব, আর যদি নিচে পড়ে তখন হ্রস্বকার করব। কার জন্য? ইউ এর জন্য। ক্লিয়ার? এবার এর ক্ষেত্রে একটা ব্যতিক্রমী টিপস হচ্ছে, এটাও আমাদের জানতে হবে। যেমন পি ইউ ডবল এল এর উচ্চারণ কি করব? পাল নাকি পুল? পাল না পুল? এখানে ইউ আছে, ইউ এর এক পাশে এল কনসোনেন্ট, আরেক পাশে পি কনসোনেন্ট, দুপাশে দুটো কনসোনেন্ট আছে, পুরো শব্দের মধ্যে একটি মাত্র ভাওয়েল you আছে, তাহলে ইউ এর জন্য আ হবে। কিন্তু আমি এর ক্ষেত্রে ইউ এর জন্য আ করবই না। এক্ষেত্রে সিক্রেট টিপসটি হচ্ছে ইউ এর ঠিক পরে মানে ডান দিকে যদি ডবল এল থাকে তখন ইউ এর জন্য হ্রস্বকার সাউন্ড হয়। ইউ এর ঠিক পরে যদি ডবল এল থাকে তখন ইউ এর জন্য আকার সাউন্ড হয় না। যদি ডবল এল দেখতে পাই তখন আমাদের এই টিপস কাজ করবে না, তখন ইউ এর জন্য চোখ বন্ধ করে হ্রস্বকার সাউন্ড ইউজ করব। মনে থাকবে? এখানে ইউ এর ঠিক পরে ডবল এল আছে, তাই ইউ এর জন্য হ্রস্বকার সাউন্ড হবে। যেমন পি এর জন্য পো, ইউ এর জন্য হ্রস্বকার, ডবল এল একই রকমের লেটার যদি দুবার থাকে তাকে আমরা একটি ধরে নিই, তাহলে ডবল এল কে একটা এল ধরে নেব, এল এর জন্য লো। কি হলো? P U double L, pull. একে আমরা ভুল করেও পাল বলতে পারবো না। চলো তাহলে এরকম আরেকটি এক্সাম্পল দেখে নিই। যেমন যেমন এফ ইউ ডবল এল এর উচ্চারণ আমরা কি করব? ফুল না ফাল? আবার এখানে দেখো ইউ আছে, ইউ এর ঠিক পরে ডবল এল আছে, তার মানে ইউ এর জন্য এখানে আকার সাউন্ড হবেই না। যদি ইউ এর ঠিক পরে ডবল এল থাকে তখন এই টিপসটি কাজ করবে না, তখন ইউ এর জন্য হ্রস্বকার সাউন্ড হবে। আমরা এক্ষুনি দেখে আসলাম। তাহলে এফ এর জন্য পো, ইউ এর জন্য হ্রস্বকার, ডবল এল এর জন্য একটা এল, এল এর জন্য লো, মানে ফুল। একে আমরা ফাল বলতে পারবো না। তাহলে ইউ এর ক্ষেত্রে আমরা কটি টিপস মনে রাখবো? তিনটি। প্রথমত ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট যদি থাকে এবং পুরো শব্দের মধ্যে যদি একটি মাত্র ভাওয়েল you নিজে থাকে, যদি একের বেশি ভাওয়েল হয়ে যায় দুটি তিনটি, তখন কিন্তু ইউ এর জন্য আকার সাউন্ড হবে না, একটি ভাওয়েল লাগবে, সেটা ইউ নিজে, তখন ইউ এর জন্য আকার সাউন্ড হবে। এবার যদি আমার এই প্রথম টিপসটা স্যাটিসফাই করে তখন আমরা আসবো এই টিপসে।
এ থেকে জেড পর্যন্ত ওটাকে রাখবো মিডিলে। যদি ও এর আগে পড়ে মানে উপরে, এর ঠিক পরে ইউ থাকে তখন ইউ এর জন্য আকার সাউন্ড হবে, এবং যদি ও এর নিচে পড়ে মানে পড়ে এর ঠিক পরে ইউ থাকে তখন ইউ এর জন্য হস্যুকার সাউন্ড হবে। ক্লিয়ার? এবার তিন নম্বর টিপসটা কি, যেখানে ইউ থাকবে তার ডান পাশে চেক করব, যদি ডবল এল থাকে তখন ইউ এর জন্য আকার সাউন্ড হবে না, তখন ইউ এর জন্য হস্যুকার সাউন্ড হবে, যেমন ফুল, বুল। এই তিনটি টিপস যদি আমরা ঠিকঠাক ভাবে মাথায় রাখতে পারি, ইউ এর জন্য কখন আকার হয় কখন হস্যুকার হয়, এই নিয়ে জীবনে আর কোনোদিনও ডাউট থাকবে না। তাই এই টিপসগুলো খুবই ইম্পর্টেন্ট এবং সিক্রেট টিপস। সবাইকে রিকোয়েস্ট করবো এই টিপসগুলো মাথায় রাখো। চলো তাহলে কয়েকটি হোমওয়ার্ক দিয়ে দিই, কয়েকটি হোমওয়ার্ক করো। চলো তাহলে কয়েকটি হোমওয়ার্ক করো। টি ইউ ডবল এল এর উচ্চারণ টুল হবে নাকি টাল হবে? নেক্সট are U N এর উচ্চারণ আমরা রান করব নাকি রুন করব? সবাই এই দুটো ওয়ার্ডের উচ্চারণ কমেন্ট সেকশনে লিখে দেখাও, তাহলে আমি বুঝতে পারবো কেমন শিখছো। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।